কারণ ডোনাল্ড।
দর্শক, bangladesh কে মহা বিপদে ফেলানোর জন্য গভীর ষড়যন্ত্র করছে ভারত। ভারতের সকল ষড়যন্ত্র ইতিমধ্যে ফাঁস হয়েছে। এবার যুক্তরাষ্ট্র কঠিনভাবে খেপেছে ভারতীয়দের উপর। যুক্তরাষ্ট্র থেকে ভারতীয়দেরকে বের করে দিচ্ছে। ইতিমধ্যে এমপি মন্ত্রীদের মেয়ে ছেলেদেরকেও বের করে দিচ্ছে বলে জানা যাচ্ছে। এবার কঠিন বিপদে পড়ে গিয়েছেন ভারত। bangladesh কে বিপদে ফেলতে নিজেরাই কিভাবে বিপদে পড়তে যাচ্ছে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। না যেভাবে একের পর এক চক্রান্ত করছে ভারত, এ সকল চক্রান্ত আন্তর্জাতিক মহলেও পৌঁছে গিয়েছে। bangladesh নিয়ে আপনারা জানেন, একের পর এক মিথ্যা তথ্য ছড়িয়ে তারা আন্দোলন করছে। এমনকি ভারতের ত্রিপুরায় যে bangladesh এ হাই কমিশনার আছে, সকলদেরকে ইতিমধ্যে বের করে দিয়েছে, তারা সেখানে ভাঙচুর করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিপদে ফেলানোর জন্য যে যে ষড়যন্ত্রগুলো করছে ভারত, সে সকল ষড়যন্ত্র একে একে ফাঁস হচ্ছে। ইতিমধ্যেই আরাকান আর্মিকে লেলিয়ে দিয়েছে ভারত। bangladesh কে যেভাবে তারা বিপদে ফেলতে যাচ্ছে এই ভিডিওতে আপনারা দেখেছেন। অন্যদিকে যুক্তরাষ্ট্র কঠিনভাবে খেপে গিয়েছেন ভারতীয়দের উপর। ভারতীয় যত নাগরিক আছে ইতিমধ্যে বের করে দিচ্ছেন। ইতিমধ্যে কিন্তু bangladesh এর কোনো নাগরিককে বের করে দিয়েছে এরকম রেকর্ড নেই। bangladesh এর কোনো নাগরিক বের হলে কিন্তু আমরা খবর পেতাম। ইতিমধ্যে ভারতের যত নাগরিক আছে তাদেরকে ছাঁটাই করছে যুক্তরাষ্ট্র। পরবর্তীতে আরও কঠিন অ্যাকশন নিতে পারে যুক্তরাষ্ট্র। পরবর্তী সকল ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।